বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা খুব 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 গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই বৎসরের টেস্ট পরীক্ষা এবং বোর্ডের ফাইনাল পরীক্ষা অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় তুমি ধরে নিতে পারো এই প্রশ্নটা প্রায় এসে গেছে। সুতরাং প্রশ্নটা খুব ভালো করে তোমাকে তৈরি করতে হবে। আর এই প্রশ্নটার মতোই গুরুত্বপূর্ণ যে যে প্রশ্নগুলো তোমাকে তৈরি করতে হবে এই অধ্যায় থেকে, সেটা জানতে গেলে আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাকে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে। চলো দেখে নাও এবং বুঝে নাও কোন প্রশ্নগুলো তৈরি করবে। ক্লাস টেনের সকল প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আজ নিয়ে চলে এসেছি তোমাদের যে সাজেশান সিরিজ চলছে সেই সাজেশান সিরিজেরই আরও একটি অধ্যায়ের ওপরে গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশান। আজকে যে অধ্যায়টার ওপরে তোমাদেরকে জানাতে চলেছি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো। হ্যাঁ, বর্জ্য ব্যবস্থাপনা এই যে অধ্যায়টা তোমাদের রয়েছে সেই অধ্যায়েরই গুরুত্বপূর্ণ হাতে গোনা মাত্র কয়েকটা প্রশ্ন তোমাদের আজ বলতে চলেছি। সেই কয়েকটা প্রশ্ন যেগুলো কিনা তোমাদের এই দু হাজার চব্বিশের টেস্ট পরীক্ষা এবং দু হাজার পঁচিশে তোমরা যে বোর্ডের মাধ্যমিক পরীক্ষা দেবে সেই পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ। তোমরা জানো আজ যে অধ্যায় থেকে প্রশ্ন নিয়ে চলে এসেছি সেই অধ্যায় থেকে কিন্তু কোনো বড় প্রশ্ন তোমাদের আসে না, অর্থাৎ পাঁচ মার্কের প্রশ্ন এখান থেকে থাকে না। এই অধ্যায় থেকে তোমাদের দু মার্কের এবং তিন মার্কের প্রশ্ন থাকে। এই একটা অধ্যায় যেটা একটু পড়াশোনা করলেই কিন্তু খুব সহজেই তুমি পাঁচটা মার্কস পেয়ে যেতে পারো। হ্যাঁ, তোমাদের এই বর্জ্য ব্যবস্থাপনা অধ্যায় থেকে দু নম্বরের জন্য দুটো প্রশ্ন থাকে, লিখতে হয় একটা, আর তিন নম্বরের জন্য দুটো প্রশ্ন থাকে, লিখতে হয় একটা। সুতরাং এই একটা অধ্যায়কে তুমি যদি খুব ভালো করে তৈরি করে নিতে পারো তাহলে এই এক অধ্যায় থেকেই কিন্তু তুমি সলিড পাঁচ মার্ক পেয়ে যাবে। তাছাড়াও তোমরা জানো যে এই একটা অধ্যায় থেকেই তোমাদের এমসিকিউ এবং এসএকিউ হিসাবে তিন মার্ক থাকে। এমসিকিউ এর একটা অর্থাৎ ক বিভাগ থেকে একটা এবং খ বিভাগে দুটো প্রশ্ন আসে এই বর্জ্য ব্যবস্থাপনা অধ্যায় থেকে। সুতরাং এই একটা অধ্যায় যদি তুমি খুব ভালো করে তৈরি করো, এখান থেকেই তুমি আট মার্ক অনায়াসে আদায় করে নিতে পারবে পরীক্ষকের কাছ থেকে। আর যেহেতু এই অধ্যায়টা খুব বেশি বড় অধ্যায় নয়, তাই সহজে এটা তৈরি করে নেওয়াও সম্ভব। সুতরাং এই অধ্যায় থেকে আজকে তোমাদের জন্য যে প্রশ্নগুলো নিয়ে এসেছি এই প্রশ্নগুলো অতি অবশ্যই ভালো করে তৈরি করে নেবে। চলো তাহলে আর একটু দেরি না করে আমরা সরাসরি প্রশ্নে চলে যাই। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ দু মার্কের প্রশ্নগুলো এখন তোমাদের বলে দেব। প্রশ্নগুলো বলার আগে তোমাদের বলে দিই, দু মার্কের জন্য যে প্রশ্নগুলো আসে সেগুলো মূলত বলতে কি বোঝো, কাকে বলে বা সংজ্ঞা দাও, এই ধরনের প্রশ্ন আসে, বা কি, এই প্রশ্নের উত্তরগুলো লেখার জন্য তোমরা অবশ্যই দু থেকে তিন লাইনের মধ্যে উত্তরগুলো লিখবে, পয়েন্ট করবে প্রথমে যেটা জানতে চাওয়া হয়েছে তারপর সেটা সম্পর্কে দু তিন লাইন লিখে দেবে, তাহলে তুমি পুরো মার্কসটা পেয়ে যাবে। দেখে নাও কোন প্রশ্নগুলো তৈরি করবে।
বর্জ্য পদার্থ, তেজস্ক্রিয় বর্জ্য, পৌরসভার বর্জ্য, ম্যানিওর পিট, স্ক্রাবার, ব্যাগাসি, ই বর্জ্য, ইউট্রিফিকেশন, ওয়েস্ট ব্যাংক, জৈব গ্যাস বা বায়োগ্যাস, বিষাক্ত ও বিষহীন বর্জ্যের উদাহরণ। ব্যাস, মাত্র এই কয়েকটা প্রশ্ন দু নম্বরের জন্য এই অধ্যায় থেকে তোমরা ভালো করে তৈরি করে নেবে। আর এরপর তোমাদের জানিয়ে দেব গুরুত্বপূর্ণ তিন মার্কের প্রশ্ন, যেগুলো তোমাদেরকে তৈরি করতে হবে এই অধ্যায় থেকে। তার আগে বলে দিই, চ্যানেলে যদি তুমি প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দিতে হবে। এর আগে তোমাদের জন্য বিভিন্ন অধ্যায়ের ওপরে গুরুত্বপূর্ণ পাঁচ মার্কের সাজেশান, তিন মার্কের সাজেশান এবং দু মার্কের সাজেশান আগে থেকেই চ্যানেলে আপলোড আছে। তাছাড়া অধ্যায়ভিত্তিক সাজেশানের সিরিজ চলছে, বেশ কিছু এমসিকিউ এসএকিউ প্রশ্নের উত্তর যেগুলো চ্যানেলে আগে থেকেই আপলোড দেওয়া রয়েছে, সেগুলো যদি তোমরা এখনও না দেখে থাকো তাহলে অবশ্যই সেগুলো দেখে নেবে। এখন দেখে নাও এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ তিন মার্কের প্রশ্ন। বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এইবারের পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। তুমি ধরে নিতে পারো এই বছরের পরীক্ষায় হয়তো প্রশ্নটা প্রায় এসেই গেছে, সেইভাবেই তুমি এই প্রশ্নের উত্তরটা তৈরি করে নেবে। এই প্রশ্নের উত্তরটা চ্যানেলে আগে থেকেই আপলোড আছে, প্রয়োজনে সেটা দেখেও নিতে পারো। দেখে নাও পরের প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনায় থ্রি আর এবং ফোর আর ব্যবস্থাপনা কি? এটাও একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারই মতন আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বর্জ্যের প্রকারভেদ আলোচনা করো। যেহেতু তিন মার্কের প্রশ্ন, অবশ্যই পয়েন্ট করে লেখার চেষ্টা করবে। বর্জ্যের প্রকারভেদ আলোচনা করো, সেখানে পয়েন্ট করে তারপরে সেখানে দুটো তিনটে করে লাইন দিয়ে সেটাকে ডিসকাস করার চেষ্টা করবে, তাহলেই পুরো নম্বরটা পেতে পারো। দেখে নাও পরের প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা কি? এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই ভালো করে তৈরি করে নেবে। এরপর যে প্রশ্নটার কথা তোমাদের বলবো সেটা হচ্ছে বর্জ্য কম্পোস্টিং পদ্ধতির সুবিধা কি? এই প্রশ্নটা যদি তোমাদের পরীক্ষায় আসে তাহলে বর্জ্য কম্পোস্টিং ব্যাপারটা কি সেটা সম্পর্কে একটু লিখে দিয়ে তারপর সুবিধাগুলো, প্রধান প্রধান যে সুবিধে সেগুলো কয়েকটা তোমরা লিখে দেবে। পরের প্রশ্ন, কঠিন, তরল এবং গ্যাসীয় বর্জ্যের ব্যবস্থাপনা পদ্ধতির বিবরণ দাও। ব্যাস, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ তিন মার্কের যে যে প্রশ্নগুলোর সম্ভাবনা বেশি সেই সম্ভাবনার নিরিখে এবং বিগত প্রশ্নগুলো অনুশীলনের মাধ্যমে তোমাদের জন্য বেছে নিয়ে আসা কয়েকটা প্রশ্ন যেগুলো তোমাদের এখন বলে দিলাম, এগুলো খুব ভালো করে তৈরি করবে।
এখন তোমাদের যেটা বলে দেবো সেটা হচ্ছে এই অধ্যায় থেকে মাত্র দুটো পার্থক্যের কথা বলবো, যেগুলো তিন মার্কের প্রশ্ন হিসাবে এসে থাকে। সেই দুটো পার্থক্য তোমরা তৈরি করে নেবে। দেখে নাও কোন কোন পার্থক্য। তরল বর্জ্য ও কঠিন বর্জ্যের মধ্যে পার্থক্য নির্দেশ করো। আরও একটা পার্থক্য যেটা এই অধ্যায় থেকে করবে সেটা হচ্ছে বিষাক্ত বর্জ্য ও বিষহীন বর্জ্যের পার্থক্য লেখো। ব্যাস, এই দুটো পার্থক্যই মূলত এই অধ্যায় থেকে তোমরা তৈরি করে নাও টেস্ট এবং ফাইনালের জন্য। আর পার্থক্য কিভাবে লিখতে হয় এর আগে আমি বহুবার বলেছি, সেই অনুযায়ী তোমরা পার্থক্যটা লিখে নেবে। আর যে যে প্রশ্নগুলোর কথা বললাম প্রত্যেকটা প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ, খুব ভালো করে তৈরি করবে। এর মধ্যে কোনোটার যদি উত্তর তোমাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও, সেটা আমি তোমাদের জন্য খুব তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করব। আজকের এই ভিডিওটা আর না বাড়িয়ে এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি পরবর্তী যে সিরিজের অধ্যায় সেই অধ্যায়ের প্রশ্ন নিয়ে চলে আসব, অথবা কোনো গুরুত্বপূর্ণ ক্লাসের ভিডিও নিয়ে চলে আসব। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো এবং সময়টাকে কাজে লাগাও। মাত্র আর দুটো মাস পরেই কিন্তু তোমাদের হতে চলেছে টেস্ট পরীক্ষা। সেই পরীক্ষায় যাতে খুব ভালো একটা ফল করতে পারো তার জন্য এখন থেকেই নিজেকে প্রস্তুত করো। আজ আর না বাড়িয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম আমি তোমাদের এসপি ম্যাম।